সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আমরা আজ হাটে ঘুরতেছি, গ্রামীণ হাট। গ্রামীণ হাটে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি। গ্রামীণ সিন সিনারি, এখানে বারো ভাজা, হ্যাঁ বারো ভাজা। আমার আইফোন দিয়ে ভিডিও করতেছি। এখানে একটা হাঁস মুরগি মরে গেছে, হ্যাঁ একটা হাঁস, বড় হাঁস মরে গেছে, দেশি হাঁস। বাবা যে সেই, হ্যাঁ রাজহাঁস, রাজহাঁসের তিতির পাখি,
আমার তোমার না বিল্ডিং, আর পাপাই বকে তোমার না বলে তিন চার তলা দুইটা বিল্ডিং, তাহলে ওনা খালি ক্যাশ ওটা দিয়ে দিবে।
তিতির তিতির পাখি। দর্শক, আমরা ঘুরতে ঘুরতে দেখলাম হাটের মধ্যে চশমা বেচতেছে, তো সবাই চশমা কিনতেছে। আবার অনেকে ক্লান্ত হয়ে এখানে আখের রস খাচ্ছে। কেউ আবার ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর ফুলগুলো কিনতেছে, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, বিভিন্ন রকম ফুল রয়েছে। কেউ আবার বারো ভাজা খাচ্ছে, আমরা দেখলাম। আবার হাটের ওপর, হাটের ভিতর ঢুকে দেখে দেখলাম যে দরজা জানালা উঠেছে, খাট উঠেছে, চৌকি উঠেছে। হ্যাঁ, আপনাদের সাংসারিক যে কোনো জিনিস আপনারা এখান থেকে কিনতে পারবেন। এক মুরব্বী জানালা ধরে বসে আছে। আমরাই ইতিহাস, আমরাই বাস্তবতা, আরও অনেক সুন্দর সুন্দর ডায়লগ দেওয়া রয়েছে। আবার এখানে কবিতর উঠেছে, এখানে আবার মাস্ক, ব্রাশ মাইকিং করে বেচতেছে, দশ টাকা পিস মাস্ক এবং ব্রাশগুলো বিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, ভালো মন্দ নয়। রাজহাঁস উঠেছে, আবার এখানে মুরগি উঠেছে, হ্যাঁ হাটের মধ্যে। তো এখানে আপনারা মুরগির বাচ্চা কিনতে পারবেন, ছোট ছোট মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা, একশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা পিস, এগুলো আপনারা কিনতে পারবেন। হাঁস কিনতে পারবেন, হাঁসের বাচ্চা কিনতে পারবেন। তিতির পাখি দেখেন, এই যে তিতির পাখি, হ্যাঁ তিতির মুরগি বলে বা তিতির পাখি, তার বাচ্চা এখানে, বাচ্চাগুলো তো বাচ্চাগুলো ভালোই, হ্যাঁ দেড়শো টাকা দুশো টাকা পিস আপনারা কিনতে পারবেন। হাটের মধ্যে প্রয়োজনীয় কাপড় কিনতে পারবেন, কাপড়ের দোকান রয়েছে অনেক। আবার এখানে রয়েছে আপনার ছেট, হ্যাঁ এখানে ছেট রয়েছে, ছেটের জিনিসপত্র খুব সুন্দর। আবার এখানে বাচ্চা নেন জুতা আছে। আবার দেখেন এখানে হাওয়াই মিঠাই আছে, হাওয়াই মিঠাই মুখে দিলে হারিয়ে যাবে। তো গ্রামীণ হাট তো দেখেন, কাঁচা হাট, বৃষ্টি, আকাশ চারপাশে অনেক মেঘলা হয়ে এসেছে, মানে যে কোনো সময় বৃষ্টি নামবে। হ্যাঁ বৃষ্টি নামবে, মানে অল্প কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে।
তো আমরা হাটটা ঘুরে ফিরে দেখলাম। এখন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি নামলো। তো মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এক ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হবে, এক ঘন্টা চল্লিশ মিনিটের ওপর, চল্লিশ প্লাস, প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো। হ্যাঁ, অর্থাৎ বলতে গেলে প্রায় দুই ঘন্টায় একটানা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে হাটে মনে করেন যে প্রচুর পানি জমে গেছে। তো যাই হোক, আমরা হাট ঘোরাফেরা করেছি, ভালো লাগছে। হাটের মধ্যে যে গ্রামীণ বৈচিত্র্যগুলো, এগুলো কিন্তু হাটে না ঘুরলে আপনি বুঝতে পারবেন না। দেখুন বাঁশ, বাঁশের যে কমচি দিয়ে কাবারি দিয়ে তৈরি কত সুন্দর টাপা, খলই, চালন, হ্যাঁ রয়েছে। তারপরে যেখানে যে গরুর মুখে দেওয়া গুমাই রয়েছে। তারপরে আপনার রয়েছে দেখেন কাঠা রয়েছে, চাঙ্গারি রয়েছে, চালন রয়েছে। তো অনেক কিছু এগুলো দেখার মতো, কমচি দিয়ে তৈরি, হ্যাঁ কাবারি দিয়ে তৈরি, কত সুন্দর সুন্দর ফলে। এখন বর্ষাকাল, বর্ষাকালে আপনারা মাছ শিকার করে খলের মধ্যে রাখতে পারবেন। ঝাড়ু রয়েছে। তো এগুলো আপনি যদি নাও কিনেন তারপরেও এগুলো আপনার দেখবেন ভালো লাগবে। দেখুন কত সুন্দর পলই, ঝাড়ু, তারপরে চালুনি, হ্যাঁ খই চালা, মুড়ি চালা, এগুলো অনেক সুন্দর নকশা করা, ডিজাইন করা, খুবই ভালো। ডালাগুলো রয়েছে দেখুন পলই, হ্যাঁ অনেক ভালো, এই ডিজাইনগুলো খুবই ভালো লেগেছে। তো যাই হোক দর্শক,
আজ এ পর্যন্তই, চলুন দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়, ঠিক আছে? নতুন জায়গায় ঘুরে ফিরে সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর সবাই ভালো থাকবেন। কখনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে, ঠিক আছে? জীবনে কোনোদিন প্রেম কইরেন না ভাই, ঠিক আছে? প্রেম করার চাইতে একটা কুত্তা পোষা ভালো। কুত্তা পুষবেন, কুত্তা পুষলে আপনার পা চাটবো, ঠিক আছে? কুত্তা হচ্ছে প্রভু ভক্ত প্রাণী, কুকুরে কোনো লস নাই, ঠিক আছে? অথবা একটা মোরগ পুষবেন, জবাই করে খাইতে পারবেন। আর যদি একটা মুরগি পোষেন তো আরো ভালো, ডিম দিব, প্রতিদিন ডিম খাইবেন। আর যদি প্রেম করেন তাহলে ছেঁকা খাইবেন, কারো কিছু করার নাই। যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।